হ্যাঁ আপনারা আশ্চর্য হয়ে যাবেন যারা নামাজ পড়েন কয়েক নামাজ পড়েন আপনারা নামাজ যারা পড়েন তারা দৈনন্দিন সর্বনি 48 বার বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাসতাঈন 48 বার বলে তোমার গোলামি করি তোমার সাহায্য চাই তাইলে দৈনন্দিন 48 বার আপনি বললেন তোমার গোলামি করি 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 48 বার ও ভাই একবার বললে ভুল হইতে পারে আপনার বয়স হইছে দুইবার বললে ভুল হইতে পারে আপনার ব্রেড খারাপ তিনবার বললে ভুলই যেতে পারে আপনি টেনশনে আছেন কিন্তু সেই লোকটা 48 বার বলে তোমার গোলামি করে এ কি করে ভুল করে ঠিক কথা পড়না কথা কি বুঝেন আপনারা একটা কথা ভালো করে আপনি তাবলিক করেন না সরমরাই করেন আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু যেই লোকটা মর্জিলে দাঁড়ায় 48 বার বলে করি আর আল্লাহর সামনে ওয়াদা দিলেন তোমার ঘোর আমি করি এই যা কেন গরু এই যা কেন গরু

আপনি তাগতের গোলাপী করবেন তা চা গোলাপি করবেন আর এদিকে এসে জিগি র গমেন লিলি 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 লিল্লা আরে বা জাইল আল্লাহ বলছেন ফামাই একর বিত ও আগে তাগুতের রিলে ছিন্ন করো তাগুতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করো এরপরে ওয়ুমিন বিল্লাহ আল্লাহর পরে ইমান আনো চাইলে তাগুতের সাথে কোন সম্পর্ক রাখা যাবে না আচ্ছা প্রশ্ন আসতে পারে হুজুর তাগুত কারা প্রশ্ন আসতে পারে না তাগুত কারা বাইরে আমার এখানে শুনে নেন তাগুত তাগুতের অর্থ সীমা লঙ্ঘন করা এই মাহফিলে যারা আছেন একটু ভালো করে শুনে নেন আমার ক্ষুদ্র আমি তাগুত পেয়েছি সাত প্রকার কয় প্রকার কয় প্রকার আমার ক্ষুদ্র জ্ঞানে আমি তাগুদ পেয়েছি সাত প্রকার তার সিরে ঘেঁটতে ঘেঁটতে সাত প্রকার তাগুদ খুঁজে পেয়েছি তার মধ্যে অসংখ্য তাগুত আমি পেয়েছি তার মধ্যে এক নম্বর হচ্ছে মানুষ তাগুতে পরিণত হয় কখন শুনে নেন এ মানুষের পরিচয় হলো মানুষ গোলাম আল্লাহর পরিচয় হলেন আল্লাহ মালিক আবার বলছি মানুষের পরিচয় মানুষ গোলাম আল্লাহর পরিচয় হলো আল্লাহ মালিক এইবার এই মানুষ যখন গোলাম পরিচয় ভুলে যে আল্লাহর জায়গা তখন করে তখন সে আর মানুষ থাকে না তাগুতে পরিণত হয়ে যায় আবারও বলছি মানুষের পরিচয় গোলাম আল্লাহর পরিচয় মালিক তাহলে মানুষ যখন গোলামের পরিচয় ভুলে যে মালিকের জায়গা দখল করে তার মানে কি আর এলাকায় আট চাইতে ক্ষমতার অধিকারী কেউ আছে না যে আমার ভয়ে কুকুর বিড়াল সব এক ঘাটে পানি খায় এই থানার মধ্যে আমি হচ্ছে সব বড় হয়ে যেতে আমি এই ইউনিয়নের মধ্যে আমি সমস্ত ক্ষমতা এই জেলার মধ্যে ক্ষমতা এই তার মানে কি আপনি যদি মনে করেন এই ক্ষমতাশীল আপনি উনিানের আপনি যদি মনে করেন এই থানার ক্ষমতাশীল আপনি এই থানার আপনি যদি মনে এই রাষ্ট্রের সকল ক্ষমতার অধিকারী আপনি এই রাষ্ট্রের ठाकुर وقال في يا ما علمت لكم من কিন্তু বলছিল মিশরের এরিয়ার পক্ষে আমি ছাড়া তোমাদের ইলা আছে এটা জানা নেই

সেন ডাকছেন নামাজের দিকে এদি একই টাইমে আপনার নেতা ডাকতে চাই এখন এই ডুমুরিয়া অ্যাসিস্ট্যান্টে বিশাল মিছিল আছে 500 টাকা এক প্যাকেট বিরানি এখন আসেন আপনি আল্লাহর ডাকে মরজিদের না যে নেতা ডাকে মিছিলে গেলেন বলেন তো কার গোলামি করলেন তাগুতের গোলামি করলেন এই কথা কনা আপনারা কি ক্লিয়ার বিষয়টা কথা ক্লিয়ার আছে আমি স্টেপ স্টেপ চাইলে আসেন আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম তাহলে গোলামি আমরা কেন করব। তাইলে আমি কারণ বলে দিলাম গোলামি করার কারণ কি কেন আমরা আল্লাহর গোলামি করব। এবার আসেন এবার আপনাদেরকে বুঝাই মনে রাখবেন এই মাহফিলের জনগণ আপনারা যদি প্রশ্ন করেন হুজুর গুলামি কতদিন করব আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক বলেন নিশ্চিত মৃত্যু আসার পর্যন্ত আমার গোলামি করো নিশ্চিত মৃত্যু যতক্ষণ না আসবে যতক্ষণ তোমার শ্বাস প্রশ্বাস চলবে এক মাত্র আমার গোলামি করো এবার এই দুনিয়ার মানুষ যদি প্রশ্ন করে আবু আল্লাহ আমরা গুলামি করবো কোন জায়গায় কোন জায়গায় এই দুনিয়ার মানুষ যদি প্রশ্ন করে কোথায় কোথায় গুলামি করব আল্লাহ পাপ তাও বলে দিলেন রান্নাঘরে থাকো কর আমার তোমরা জঙ্গলে থাকো গুলামি করো আমার নৌকায় থাকো গুলামি করো আমার প্লেনের থাকো গুলামি করো আমার সংসদে থাকো গুলামি করো আমার এই পৃথিবীটা প্রশস্ত এখানেই থাকো না কেন আমার গোলামি করো এই মাহফিলের জনগণ এইবার আপনারা ভালো করে লক্ষ্য করবেন এই মাহফিলের জনগণ শুধু মসজিদে আল্লাহর গোলামি করে শুধু মাদ্রাসায় আল্লাহর গোলামি করে খানকায় আল্লাহর গোলামি করে কিন্তু অর্থনীতিতে আল্লাহর গোলামি নাই রাজনীতিতে আল্লাহর গোলামি নাই সংস্কৃতিতে আল্লাহর গোলামি নাই শিক্ষা নীতিতে আল্লাহর গোলামি নাই পরিবার নীতিতে আল্লাহর গোলামি নাই গোটা জিন্দেগির কোন জায়গায় আল্লাহর গোলামি নাই অথচ এই দুনিয়া মানুষ আবার তারা বলে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর গোলামি করি আজকের এই মাহফিলে জানবান আপনাদের ছোট্ট একটা কথা ধরায় যায় মনে রাখবেন নামাজ করি আমরা মসজিদে কোন জায়গায় মসজিদে নামাজ পড়ি না গোলামি করলাম কার কার গোলামি করলাম এবার আসেন রাজনীতিতে গোলামি করা লাগবে কার রাজনীতিতে গোলামি করা লাগবে কার করেন আপনারা এখন আপনারা বলবেন হুজুর রাজনীতিতে গোলামিটা কি একটু বোঝায় এবার আসেন আপনাদেরকে একটু বোঝাই রাজনীতিতেও গোলামি করা লাগবে আল্লাহ ইসলামী রাজনীতি আপনাকে আমাকে করা লাগবে ইসলামী আন্দোলন আপনাকে আমাকে করা লাগবে এই মাহফিলের জনগণ আপনাদেরকে একটু জবাব দিয়ে যায় এই মাহফিলে এই দেশের মধ্যে অনেক মানুষ আছে ইসলামী আন্দোলন নাম শুনলে ওদের একটা গায়ে ঝটকা দিয়ে ওঠে ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন আচ্ছা ভাই ইসলামী আন্দোলন দলন আমি কেন করি শুনে নেন এই মাহফিলে जवान আপনাদেরকে বোঝাচ্ছি ইসলামী আন্দোলন আমি আমরা কেন করি আর কেন দরকার শুনে নেন এক নাম্বার ইসলামী আন্দোলন আমরা করি এক নাম্বার কারণ হলো আমার ব্যক্তিগত জীবনের কারণে আমার ব্যক্তিগত জীবন ইসলামী আন্দোলনের কারণে সুন্দর হয় কারণ ইসলামী আন্দোলন যারা করে একটা রুলস রেজলিউশন আছে তুমি কতরা কোরআন শরীফ পড়েছো রিপোর্টে লেখা লাগে তুমি কয়টা হাদিস পড়েছো রিপোর্টে লেখা লাগে তুমি কতগুলো মানুষকে দাওয়াত দিয়েছো রিপোর্টে লেখা লাগে তুমি 57 নামাজ পড়ছো কিনা তোমার রিপোর্টে লেখা লাগে তোমার একটা বাইন্ডিং এর মধ্যে একটা রুলস রেজলিউশন তুমি যখন এক মাস দুই মাস তিন মাস পাঁচ মাস এই রুলস অনুযায়ী চলবা এই রিপোর্ট অনুযায়ী চলবা আপনি বলেন তো এই লোকটা কি আর কখনো খারাপ কাজ করতে পারে বলবেন না চাইলে ইসলামী আন্দোলন এক নাম্বার করার কারণ এটা আমার ব্যক্তি জীবনের জন্য করি আমার ব্যক্তি জীবন সুন্দর হবে আমার ব্যক্তি জীবনটা আল্লাহ আনুগত্য হবে আল্লাহর ঘুরামি হবে এই জন্য আমরা ইসলামী আন্দোলন করি দুই নাম্বার পারিবারিক জীবনের জন্য ইসলামী আন্দোলন করি তিন নাম্বার রাষ্ট্রীয় জীবনের জন্য ইসলামী আন্দোলন করি এখন আপনারা বলবেন হুজুর ব্যক্তি জীবনে ইসলাম মানলেই হয়ে যায় রাষ্ট্রীয় জীবন জীবনে ইসলামের কি দরকার রাষ্ট্রীয় জীবনে ইসলামী জীবন ব্যবস্থা কি দরকার এইবার আপনারা আমার সহজ প্রশ্নের জবাব দেন মনে করেন এখানে ঢাকায় যে পরিবহন যায় নাম কি সোহাগ আচ্ছা সহজ নাম ধরলাম সোহাগ পরিবহন এখন সোহাগে মনে করেন আঠাইশটা কি তিরিশটা সিট আছে তিরিশটা সিট আঠাইশটা বা তিরিশটা সিটে ৩০টা যাত্রী এখন তালা বা এই আঠারো মাইলে এসে খাড়ায়ে এই ড্রাইভার মদ খাচ্ছে আর টাল খাচ্ছে বলেন তো আপনারা কি এই ড্রাইভারের সাথে যাবেন কেন যাবেন না ড্রাইভার কি মাতাল আচ্ছা বাদ দিলাম ড্রাইভার যদি পাগল হয় যাবেন ড্রাইভার যদি চালাইতে না পারে এখানে এরকম করে তাও যাবেন তাইলে আপনারা কি করবেন এই তিরিশ জন যাত্রীরা আন্দোলন করবেন এই ড্রাইভারকে ঘাট ধরে নামাবেন কোম্পানিকে ফোন দেবেন নতুন ড্রাইভার দাও ভালো যোগ্য ড্রাইভার দাও তার সঙ্গে কারণ আপনার গাড়ি থেকে নামার সুযোগ নাই আপনাকে ঢাকায় যাওয়াই লাগবে বিরাট জরুরি কাজ চাইলে কি করতে হবে গাড়ি ছাড়ার সুযোগ নেই গন্তব্যে যাইতেই হবে চাইলে কি করতে হবে ওই ড্রাইভার চেঞ্জ করতে হবে ও ভাই চাইলে রাষ্ট্রীয় জীবনে ইসলাম কেন দরকার কারণ মনে রাখবেন সামান্য ঢাকায় যাইতে গেলে যদি আপনার ড্রাইভার মাতাল হলে যদি তার সাথে না যান তাইলে একটা রাষ্ট্রের ড্রাইভার যদি দুর্নীতিবাজ হয় সোর হয় সিটার ওয়ার্কার হয় মাতাল হয় এর সাথে কি আপনারা জানাতে যাবেন ড্রাইভার চেঞ্জ করা লাগবে না কথা ক্লিয়ার কথা ক্লিয়ার রাষ্ট্র জীবনে ইসলামের দরকার এই জন্য কারণ একজন যোগ্য আপনি যাবেন ঢাকায় কিন্তু বাসে উঠছেন খুলনা কোন জায়গায় বাসে উঠছেন কোন জায়গায় যাবেন যাবেন কোন জায়গায় কোন জায়গার বাসে উঠছেন মনে করেন আপনি সাতক্ষীরার বাসে উঠছেন যাবেন ঢাকায় এখন সাতক্ষীরার বাসে উঠি দোয়া করছেন আল্লাহ ইন্নাল্লাহ মাআস সাবিরিন তুমি তো ধৈর্যশীলের সঙ্গে আছো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা গফুরুর রাহিম এরপরে এরপরে যত দোয়া ছিল সব দোয়া পড়ে ফেলছেন আল্লাহ আমি যাব ঢাকায় উঠেছি সাক্ষীদার বাসে সহি সালামতে আমারে ঢাকায় পৌঁছায়া দাও হবে না কেন হবে না কোন জায়গায় বাসে উঠছেন যাবেন কোন জায়গায় কথা ক্লিয়ার চাইলে আপনার বিবেক যদি বলে না এই বাসটা সাতক্ষীরার বাস এই জায়গায় উঠে দোয়া করলে কাম হবে না ওই বাস থেকে নামতে হবে সেই বাস ঢাকায় যায় ওই বাসে উঠতে হবে এরপরে দোয়া করতে হবে আপনি গন্তব্যে চলে যাবেন এটা যেমন বাস্তব দুনিয়ার জিন্দগিতে যে যে দুই দলের প্যাসেঞ্জার বা গাড়িতে আছেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার গাড়িটা জান্নাতে যাবে কিনা আপনার বিবেক যদি বলে না এই গাড়ি জান্নাতে যাবে না এখনো সময় আছে নামেন যে গাড়ি জান্নাতে যায় ওই গাড়ি ধরে এখনো সময় আছে ওই গাড়ির থেকে নামেন যেই গাড়ি জান্নাতে যায় এই কোরআন নামক গাড়ি ধরেন ও মুসলমান তাইলে রাষ্ট্রীয় জীবনে ইসলামের দরকার কেন দরকার শুনেন আজকে আপনার শুধু দরকার হইলেই হবে না শুধু দক্ষ ড্রাইভার এখানে সৎ মানুষ লাগবে এবং আল্লাহর আইন লাগবে দুটাই লাগবে একটা থাকলে চলবে না লোকটা সৎ কিন্তু আল্লাহর আইন নাই কি লোকটা সব কিন্তু আল্লাহ আইন নাই কাম হবে না শোনেন না আপনাদেরকে একটু গুলাই নিয়ে যাই একটু বুঝবেন তাইলে আমার রসুল যখন মক্কার মানুষদের কাছে দাওয়াত দেয় দাওয়াত দিলে মক্কার বলেছিল মোহাম্মদকে যখন দাওয়াত দিল মেরে ধরে বের করে দিল পরে মোহাম্মদকে রাতের অন্ধকারে আইনে একটা আন্ডারস্ট্যান্ডিং করা একটু বিভিন্ন টোপ দেখায় দলে আনার চেষ্টা করেছিল বলেছিল মোহাম্মদ তুমি কি চাও না গাড়ি চাও না সম্পত্তি চাও না তুমি কি এই রাষ্ট্রীয় শেয়ারটা চাও আবূ জেহেল অফাত দিছিল মোহাম্মদকে তুমি কি এই সিআরডসাউ প্রেসিডেন্টে চেয়ার দারুন নাদওয়াত যে চেয়ার আবূ জেহেল যে সংসদ এই দারুন নাদওয়াত যে প্রেসিডেন্টে চেয়ার তাও মোহাম্মদকে দিতে চাইছিল কিন্তু মোহাম্মদ বলেছিল না আমি এই সিআর নেব না কেন নেব না কারণ প্রত্যেকটা নবী কিন্তু শাসন ক্ষমতা চেয়েছিল আল্লাহর কাছে কার কাছে সিআর চাইছিল কার কাছে রব্বি আত্বখিননি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজ সিদক ওয়া জাআল্লি মিল্লাতুক

আ বলুন এইবার বল স্পিকার বলবে এই আইনের বিপক্ষে কারা আছেন না বলুন না না বলুন না না বলুন না এইবার স্পিকার বলবে হে হে না জয়যুক্ত যুক্ত না জয়যুক্ত যুক্ত না জয়যুক্ত যুক্ত কাজী মুহাম্মদের কোরআনের হাত কাটার আইন বাজিয়াতে ঘোষণা করা হলো কারণ আইসি আড্ডা নিয়ে করবোটা কি কাজী সত লোক হয়ে কাম হবে না আইনও লাগবে কথা ক্লিয়ার তাইলে শুধু সতলোক এই জায়গায় বসলে কাম হবে না আল্লাহর আইনও লাগবে ও ভাই এবার আসেন না আমার রসুল মক্কার জিন্দিগিতে মক্কার জিন্দিগিতে চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত তেরোটা বছর চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত ১৩টা বছর অষ্টআশিটা সুরা নাজিল হয়েছে মক্কায় আবারও বলছি অষ্টআশিটা সুরা নাজিল হয়েছে মক্কায় তেরোটা বছরে অষ্টআশিটা সুরা দিয়ে মক্কার সুদ্ঘুর জেনাবে বিচার সেরিক বেদাত পরিবর্তন করা করার চেষ্টা করেছিল পারে নাই কারণ তখন তার ছিল না লোক সৎ কিন্তু আইন কায়েম করতে পারে নাই উনি ওনার ওয়াজে সমাজ পরিবর্তন হয়নি অবশেষে মাধ্যর খেয়ে জুলুমের শিকার হয়ে মদিনায় মদিনায় যে মানুষ জোগাড় করে অহুপদ খন্দ যুদ্ধ করে মক্কা যখন বিজয় করলেন অটোমেটিকলি এখানে কোরআনের আইন এবং সতল দুটো সমন্বয় সমাজ পরিবর্তন হয়ে গেল চাইলে আপনাদেরকে বলে যায় শুধু সতল হলেও সমাজ পরিবর্তন হবে না আবার আল্লাহর আইন আছে কিন্তু লোকগুলো হলো চাইলেও তাইলেও সমাজ পরিবর্তন হবে না লোকের আইন চাই আল্লাহর শাসন চাই ওই যে ক্লিয়ার চাইলে একটা কথা স্পষ্ট শুনে নেন আল্লাহর আইন চাই সত লোকের শাসন চাই দুটোর সমন্বয় সমাজ পরিবর্তন হয় অন্যথায় সমাজ পরিবর্তন হবে না আইন আছে কিন্তু অসৎ লোক যদি হয় সাড়ে তিন হাজার বিঘে জমি একজন আর পেটে চলে যাবে আইন তো আছে কথা বাইনা আইন আছে না কিন্তু লোক কি আইন আছে কিন্তু লোকটা অসৎ এই জন্য সাড়ে তিন হাজার বিঘে জমি একজন আর পেটে চলে গিয়েছে ওয়াজ করবো কোন জায়গায় জায়গা নেই আজকে অবাক হয়ে যায় বিশ্বাস করেন ভয় লাগে কথা বলতে যে আজকে দেশপ্রেম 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 স্বাধীনতার পক্ষের শক্তি দেশপ্রেম দেশপ্রেম এই দেশত্ববোধ লোকগুলো কোন জায়গায় গেল এদের দেখতে চাচ্ছিলাম দেশপ্রেমিকরা কই এরা কি এর থেকে বসছে নাকি আহারে দেশপ্রেম দেশপ্রেমের গর্জনে গেজা উঠে যেত দেশপ্রেম

আমার বাবাজিরা আমার কথাই কথায় বেড়ে যায় তাহলে মনে রাখবেন আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম রাষ্ট্রীয় জীবনে ইসলামের কেন প্রয়োজন এই যে আপনাদেরকে বোঝাই দিলাম